সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের জাতিসংঘ ঘোষিত মানবাধিকারের মূল্যবান ধারাগুলি এবং তার কিছু বিশ্লেষণ আলোচনা। ইতিপূর্বে আমরা কিছু মূল্যবান বিষয়ে ফোকাস করেছি। এখন জাতিসংঘ ঘোষিত 19তম ধারার বিষয়টি আপনাদেরকে আমরা একটু আলোচনা করতে চাই। তার আগে দেখে নিই ধারাটিতে কি উল্লেখ করা হয়েছে। এই 19তম ধারায় উল্লেখ করা হয়েছে, প্রত্যেকেরই মতামতের ও মতামত প্রকাশের স্বাধিকার রয়েছে, অর্থাৎ মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। বিনা হস্তক্ষেপে মতামত পোষণ এবং যে কোনো উপায়ে ও রাষ্ট্রীয় সীমানা নির্বিশেষে তথ্য ও মতামত সন্ধান, গ্রহণ ও জ্ঞাত করার স্বাধীনতা এই অধিকারের অন্তর্ভুক্ত। আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। সৃষ্টিকর্তা আমাদেরকে জন্মগতভাবে আমাদেরকে কণ্ঠ দিয়েছে, ভাষা দিয়েছেন, আমাদের সক্ষমতা দিয়েছেন, আমাদের দৃষ্টি দিয়েছেন, আমাদের কর্ণ দিয়েছেন, আমাদের চিন্তা চেতনা দিয়েছেন, আমাদের বিবেক বুদ্ধি দিয়েছেন। এখন এটাকে প্রকাশ করতে যদি আমি না পারি আপনার কারণে বা আপনি না পারেন আমার কারণে, এটা তো সৃষ্টিকর্তা প্রদত্ত অধিকার আপনি হরণ করলেন, যেটা আমাদের মানবাধিকারের অন্তর্ভুক্ত বিবেচনা করে জাতিসংঘ এই 19তম ধারায় সেটি উল্লেখ করেছে। আপনি একটি রাজনৈতিক কথাই বলি, আপনি একটি রাজনৈতিক দলকে সমর্থন করেন, তার কারণে তো আমি আপনাকে হামলা করতে পারি না। আপনি একটি রাজনৈতিক মার্কাকে সমর্থন করেন, মতাদর্শকে সমর্থন করেন, তার কারণে আপনাকে আমি আঘাত করতে পারি না। আপনি বাগানে হাজারো ফুল আছে, আপনি গোলাপ ভালোবাসেন, আমি জুঁই চামেলি অথবা আমি বেলি ভালোবাসি, তার জন্য আপনি আমাকে আঘাত করতে পারেন না, তার জন্য আপনি আমার কণ্ঠ রোধ করতে পারেন না, তার জন্য আপনি আমাকে শত্রু ভাবতে পারেন না। কারণ সৃষ্টিকর্তাই সৃষ্টি বৈচিত্র্য রেখেছেন, তার কোনো না কোনো বান্দা সেটিকে ভালোবাসবে বলেই তো। সবাই যদি গোলাপকে ভালোবাসে, অন্য কেউ কেউ ভালোবাসতে অন্য, তাহলে তো সৃষ্টিকর্তা আর বিচিত্র ফুল সৃষ্টি করতেন না। তিনি যে এত কিছু সৃষ্টি করেছেন, নিশ্চয়ই তার একটা উদ্দেশ্য ছিল যে আমার এটিকে কেউ না কেউ ভালোবাসবে। এখন যদি আপনি আমাকে সেটি তার উদ্দেশ্যের সফল হতে না দেন, আপনি আমাকে সেই কাজে বাধা দেন যে না, আমি গোলাপ ছাড়া আমি বেলি ফুলকে ভালোবাসতে পারবো না, বা আমি চামেলি ফুলকে ভালোবাসতে পারবো না, তার জন্য আপনি আমার গলা কেটে ফেলবেন, আমাকে মামলা দিবেন, আমাকে ধরে নিয়ে যাবেন, হামলা করবেন, এটা কেমন কথা ভাই? এটা পৃথিবীতে বর্বর জাতি যারা, তারা ছাড়া কোনো সভ্য, যারা নিজেদেরকে সভ্য বলে দাবি করে, নিজেদেরকে যারা ধার্মিক বলে দাবি করে, তারা কখনো এটা করতে পারে না। তার মানে হচ্ছে এরা ধার্মিকও না, এরা সভ্যও না, এরা বর্বর যারা এই কাজগুলো করে। আপনার সাথে ভল্টেয়ারের সেই কথাটি যে আপনার সাথে আমার মতের অমিল থাকতেই পারে, কিন্তু আপনি যাতে স্বাধীনভাবে আপনার মত প্রকাশ করতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে আমি বুকের রক্ত দিতে প্রস্তুত। এটি ছিল ভল্টেয়ারের কথা। অর্থাৎ আপনি যে স্বাধীনভাবে জন্ম নিয়েছেন, একজন মানুষ স্বাধীন সত্তার অধিকারী, আপনার সেই স্বাধীনতা কোনোভাবেই কেউ যাতে হরণ করতে না পারে সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আমি লড়াই করব।
তার মানে কি হলো যে আপনি ভিন্ন মত পোষণ করবেন, তার মানে এই না যে আমি আপনাকে হামলা করব। আমি ভিন্ন মত পোষণ করতে পারি, তার মানে এই না আপনি আমার কণ্ঠ চেপে ধরবেন। আমাদের সমাজে এটি ঘটছে, এখন প্রকট হয়ে যাচ্ছে দিন দিন। আমরা আত্মকন্দলে এমনভাবে জড়িত হয়ে গেছি যে আমাদের অধিকাংশ বুদ্ধিজীবীরা এখন আতঙ্কিত। তারা ভাবছেন, আমাদের দেশের অধিকাংশ লোক তারা ভাবছেন কবে আমাদের দেশে না হয় এই মানে গৃহযুদ্ধ সৃষ্টি হয়ে যায়, আমরা এতে রক্তারক্তি করে নিজেদের মধ্যে আমরা হানাহানি করে আমরা প্রাণহানি না ঘটাই এবং আমাদের একটা বিশৃঙ্খল সমস্যা সময়ের মুখোমুখি হতে না হয়। যে সময়টা পৃথিবীতে যেসব দেশে ঘটেছে, সেই রুয়ান্ডা, সেই কঙ্গো, সেই সিয়েরা লিওন, সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য এই দেশের সেনাবাহিনী, এই দেশের বিভিন্ন বাহিনী গিয়েছে সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য এবং সেখানে জীবনও দিয়েছে। প্রায় 165 জন মানুষ এ যাবৎ বাঙালিরা সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়েছে, আহত হয়েছে আরো বেশি, এবং প্রতি বছর সেখানে গিয়ে কিন্তু তারা এই দুঃসাহসিক কাজ করছে। আর আমরা যদি সেই শান্তি প্রতিষ্ঠার দেশের সদর লোক হয়ে, জনগণ হয়ে সেই অশান্তির কাজ, জঘন্য কাজ আমরা করি, আমরা যদি আরেকজনের অধিকার হরণ করে নেই, আমরা যদি তার মত প্রকাশের স্বাধীনতায় বাধা সৃষ্টি করি, তাহলে কি করে আমাদের লজ্জায় আমরা মুখ দেখাবো? আমাদেরকে কেন তারা ডাকবে? আমাদের ওই মিশনেই বন্ধ করে হয়তো দিতে পারে। তারা বলবে যে তোমরা তোমাদের দেশেই এই মত প্রকাশ করার সুযোগ দাও না মানুষকে, তোমরা আমাদের দেশে কি শান্তি প্রতিষ্ঠা করবে? তোমাদের তো দেশেই তোমরা নিজেরা শান্তি প্রতিষ্ঠা করতে পারছো না, তোমাদের দেশ থেকেই তোমরা অশান্তির সৃষ্টি করেছো এবং তোমরা সেই মানসিকতা নিয়ে আমাদের দেশে আসছো আমাদের এখানে অশান্তি সৃষ্টি করতে। আমরা তো সেটা করতে দিতে পারি না। আমাদের সবসময় চিন্তা করতে হবে এই রাষ্ট্রটি আমার, রাষ্ট্রটি আপনার। এই রাষ্ট্রের সুশৃঙ্খলতা সৃষ্টি করা এবং এটাকে ধরে রাখা আপনার আমার সবার দায়িত্ব। আপনি আইন লঙ্ঘন করবে, আমি আইন লঙ্ঘন করব, আরেকজন সেটা চেয়ে চেয়ে দেখবে, তার জন্য না। আপনি আমার মত প্রকাশের স্বাধীনতা দিবেন না, আপনার মত প্রকাশে আমি স্বাধীনতা দেবো না, তাহলে তো রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে, আমরা ধ্বংস হয়ে যাব। এটা কোনোভাবেই কাম্য নয়, আমরা কোনোভাবেই এটা মেনে নিতে পারি না। আপনি লেখাপড়া শিখেছেন, আপনার বিবেক আছে, আপনি একটা পেশায় আছেন, তাহলে কেন আপনি এই ব্যাপারে নীরবতা পালন করছেন? কেন আপনি সরব হচ্ছেন না? কেন আমরা কথা বলছি না যে না, মত প্রকাশের স্বাধীনতায় বাধা সৃষ্টি করা যাবে না? কিন্তু তার মানে এই না যে আপনাকে আক্রমণ করে আমি কথা বলবো, আপনি আমাকে আক্রমণ করে কথা বলবেন, আমার অতীত আপনি ঘাঁটবেন, আপনার অতীত আমি ঘাঁটবো, এটি কিন্তু বলা হয়নি। আপনি ভালো কি করতে পারেন, ভালো কি করতে চান, ভালো কি আদর্শ আছে, ভালো কি চিন্তা চেতনা আছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, সেটা প্রকাশ করেন, আমি সেটা প্রকাশ করি। কিন্তু আমরা পরস্পর যদি আক্রমণ করতে থাকি, পরস্পরের অধিকার যদি হরণ করতে থাকি, তাহলে কিন্তু আমাদের সেই মত প্রকাশের স্বাধীনতা আর থাকবে না এবং সারা পৃথিবী আমাদেরকে নিন্দা করবে। আমাদের জাতিসংঘ মিশন তো দূরের কথা, পৃথিবীর কোনো সভ্য দেশ কোনো সভা, সেমিনার, সিম্পোজিয়ামে আমাদেরকে ইনভাইট করবে না, দাওয়াত করবে না। যেটা অসভ্য, বর্বর, ওদেরকে দাওয়াত করে লাভ কি? ওরা নিজেরাই সেগুলো মানে না, ওদের মধ্যে এটা চর্চা নেই। এই লেখাপড়ায় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, আমাদের দেশের শিক্ষাঙ্গনের যত উচ্চতর ডিগ্রি আপনি ধারণ করুন না কারণ, এটা কোনো পাঁচ পয়সা মূল্য নেই ওদের কাছে। ওরা বলবে যে ওরা তো এখনো সভ্যই হয়নি। ওদের শিক্ষা দিয়ে কি হবে? ওদের শিক্ষা তো ওদের সভ্য করেনি, ওদের শিক্ষা তো ওদেরকে আদর্শ শিক্ষায় সুশিক্ষিত করেনি, ওদের শিক্ষা তো ওদেরকে এই সব জায়গায় উদারতার নজির দেখাতে পারেনি। তার জন্য আমরা চাই মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ যেন কেউ না করে। আমাদের গণমাধ্যমে, আমাদের সামাজিক আচরণে, আমাদের ধর্মীয় আচরণে, আমাদের সব জায়গায় যেন এই উদারতা, সহিষ্ণুতা যেন প্রতিফলন ঘটে। সবার কাছে সেটি প্রত্যাশা। ভালো থাকবেন সবাই।